একজন প্রশ্ন করেছেন, প্রসাব পায়খানার পরে শুধু পানি ব্যবহার করব নাকি আগে টিস্যু ব্যবহার করব, নাকি দুইটাই ব্যবহার করব, কয়টা টিস্যু কয়টা কি ইত্যাদি প্রশ্নটা। আসল কথা হলো যে পানি হচ্ছে পবিত্রতা হাসিলের জন্য যথেষ্ট এবং এবং উত্তম। পানি না পাইলে ঢিলা ব্যবহারের বিধান আছে, পানি আছে যেখানে সেখানে ঢিলা ব্যবহার প্রয়োজনই নাই। এখন যদি কেউ মনে করেন যে অসুস্থতাজনিত কারণে তার ব্যবহারের প্রয়োজন আছে, সেটি ভিন্ন কথা। তাহলে কি হলো যে পবিত্রতা হাসিলের জন্য আল্লাহ তাআলা পানি ব্যবস্থা করেছেন, পানি আল্লাহ আমাদের দিয়েছেন। পানি দিয়ে আমরা যতটুকু পানি ব্যবহার করলে আপনার পবিত্রতা হাসিল হবে, পরিচ্ছন্ন মনে করবেন, ততটুকু ব্যবহার করবেন। এখানে বলা হয়নি মানে কতটুকু পরিমাণ। বিশেষ করে পবিত্রতা হাসিলের ক্ষেত্রে উজুর ক্ষেত্রে বলা হয়েছে একটা পরিমাণ বলা হয়েছে, গোসল করার ক্ষেত্রে একটা পরিমাণ বলে দেওয়া হয়েছে, ওইটার মধ্যে থাকতে পারলে আপনি সুন্নাহটা হুবহু পালন হলো। কিন্তু পবিত্র হাসিলের ক্ষেত্রে আপনি ফরজ গোসলই করেন আর আপনি টয়লেট করার পরে পরিচ্ছন্ন হন, যতটুকু প্রয়োজন পানি ব্যবহার করবেন। টিস্যু ব্যবহার জরুরি না এবং এটা ব্যবহার কোন বিধানের মধ্যে পড়ে না যেটাকে করতে হবে। আপনার প্রয়োজন হলে ব্যবহার করতে পারবেন, কিন্তু এটাকে বিধান মনে করে ব্যবহার করতে পারেন না। যথেষ্ট পানি।